হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যারা সিলিং ফ্যানের regulator লাগানো শিখতে চান তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন। মাত্র দুই মিনিটের video. এই video দেখলে আপনি নিজে আপনার বাসা বাড়িতে আপনি আপনার নিজের ফ্যানে আপনি নিজেই regulator লাগাতে পারবেন। প্রথমে regulator যে কোনো একটি প্রান্ত সুইচের অপর প্রান্তে regulator এর যে কোনো একটি তার ভালোভাবে লাগিয়ে নেবেন। আমার এক সুইচের সাথে একটি কানেক্ট হওয়ার পরে আর একটা বাদ বাকি যেটা লাইন সুইচের সাথে এখনও লাগাইনি, ওই তারটা আপনার ফেজ লাইন, ফেজ তারটা আপনার সুইচের নিচের প্রান্তে যাবে এবং ফেজ তারটা খুবই সুন্দরভাবে লাগিয়ে নেবেন যাতে লুজ কানেকশন না পায়। আমার নিউট্রাল তার লাগানো শেষ, এখন লাগাবো আমি হচ্ছে ফেজ তার। কারণ আমি ফেজ তারটি কানেক্ট করবো সুইচের নিচের প্রান্তে যেন লুজ কালেকশন না পায়। এবং কাজটি দেখে কেউ ভয় পাবেন না, একদম ইজি কাজ। এই video দেখে আপনি দেখলে আপনি নিজের বাসা বাড়িতে এমনিতেই লাগাইতে পারবেন। এবং regulator আর একটি যে তার আছে ওই তারটা আমি ফ্যানের তারের সাথে কানেক্ট করে নিলাম এবং এটাকে সুন্দরভাবে টেপ মারিয়ে নেবেন। একটি নিউট্রাল আমি সুইচ বোর্ডে ইন্ডিকেটার ল্যাম্পের সাথে কানেক্ট করে নিলাম। আর একটি নিউট্রাল আছে, ওটা দেওয়া হচ্ছে আমি কানেকশনের জন্য, ওটা হচ্ছে আমার নিউট্রাল কমন তার। এটা সুন্দরভাবে লাগিয়ে দেবেন যে যে কোনো লুজ কালেকশন যাতে না পারে। আমার লাগানো শেষ। এখানে আমার সিলিং ফ্যানের সাথে আমি একটু সিলিং fan যাতে কানেক্ট করছি, সিলিং fan আমার কাছে নেই, আমার কাছে একশোতে একটি বাতি আছে, এই বাতিটা আমি লাগিয়ে নেব সিলিং ফ্যানের সাথে। আপনারা লাইটের বদলে ওখানে ফ্যানের লাইন দিবেন, কোনো সমস্যা হবে না। লালে লাল দিবেন এবং কালো কালো দিবেন, ফ্যানে না দিলেও সমস্যা নাই। মানে যে কোনো দুই প্রান্তে দুইটি তার লাগিয়ে নেবেন খুব সুন্দরভাবে। এখন আমি বোর্ডটি কারেন্টে চেক দিব, তার জন্য আমি একটি ফেজ এবং নিউট্রাল দুইটা কমন করে নিলাম। সম্পূর্ণ লাইন ক্লিয়ার। আমি যেভাবে লাগাইছি এভাবে আপনারাও লাগিয়ে নেবেন। এখন আমি বোর্ডটি নিলাম, বোর্ডে আমি কারেন্ট টেস্ট করব যে আমার ফেজ কোনটা। আমার নিচেরটা হলো ফেজ, উপরেরটা হচ্ছে নিউট্রাল। ফেজে ফেজ দিব, নিউট্রালে নিউট্রাল দিব। এখন দেখেন আমার বোর্ডে লাইন চলে আসছে। এখানে আমি regulator দেওয়া মাত্রই আমার লাইটটি আপ ডাউন করতেছে। এইভাবে লাগিয়ে নিয়ে হান্ড্রেড পারসেন্ট fan কন্ট্রোল হবে। সুইচ অফ করলাম, অন করলাম এবং regulator দেখেন কানেকশনটা regulator এর একদম ইজি canection, কোনো চিন্তার কোনো কারণ নাই। আমার লাইটও কম করে regulator দেখেন লাইট ফুল করছে এবং কমাইতেছে। আপনারাও আশা করি এই video দেখে নিজে নিজে লাগাইতে পারবেন বাসা বাড়িতে। সিলিং ফ্যানের regulator লাগানো একদমই সহজ। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন।